অনুষ্ঠান শুরু করছি। এটাকে অনুষ্ঠান না বলে
গত চোদ্দই মে ঢাকাস্থ জিনিয়াল প্রাইভেট লিমিটেডের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল B D twenty four live dot কমের রেজিস্ট্রেশনের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী।
করে ফেলতেই হবে। ঢাকা জোনাল অফিসের
সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে অনুষ্ঠানটি পরিচালিত হয়। তাজবির সজীবের গ্রন্থনা উপস্থাপনায় অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জিনিয়াল প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জাহিদ আহমেদ, সহকারী ব্যবস্থাপনা পরিচালক Mahfuz Ahmed, B D twenty four live dot কমের সম্পাদক আমিরুল ইসলাম, ব্যবস্থাপনা সম্পাদক মিজানুর রহমান এবং জিনিয়াল প্রাইভেট লিমিটেডের অন্যান্য পরিচালকবৃন্দ।
আমরা করছে ক্যামেরা নিয়ে সবাইকে শেষ বর্ষ, তাই তো নাদিম? হ্যাঁ। আর অন্য পরিচিতি এখানে মনিটর নাট্যদলের সম্রাট ছিলেন আর আনন্দ আয়না টিভি।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ব্যবস্থাপনা পরিচালক জাহিদ আহমেদ। তিনি তার বক্তব্যে বলেন, মনে রাখতে হবে যে আমরা দেশের এবং দেশ আমাদের, সুতরাং দেশের জন্য কাজ করুন।
আসছে তাই
এরপর অনুষ্ঠানে পর্যায়ক্রমে বক্তব্য রাখেন মাহফুজ আহমেদ, মিজানুর রহমান এবং ডিএল। সর্বশেষ সম্পাদকের বক্তব্যের মধ্যে দিয়ে আনুষ্ঠানিক অনুষ্ঠানের সূচনা হয়। ব্যবস্থাপনা পরিচালক জাহিদ আহমেদ কেক কেটে এর প্রথম বছর পূর্তি শুভ সূচনা করেন। এই সময় B D twenty four live dot কমে যোগ দিতে আসা ঢাকা জোনালের প্রধান করে নেওয়া হয় তাজবির সজীবকে। তার হাতে পরিচয়পত্র তুলে দেন B D twenty four live dot কমের ব্যবস্থাপনা পরিচালক জাহিদ আহমেদ।
হয় আমাদের তো কোনো রাজনৈতিক ছাপ নাই, রাজনৈতিক কোনো ইয়েতেও চলি না। তো
অনুষ্ঠানে B D twenty four live dot কমের সম্পাদক বলেন, B D twenty four live dot com যেন সকল প্রতিবন্ধকতার ঊর্ধ্বে থেকে সৎ ও সঠিক বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করবে, গতানুগতিক বা ধারার বাইরে থেকে এবং সম্যক উপস্থাপনা করবে।
এবারে আমি এবং সবগুলো
অনুষ্ঠানের শেষ পর্যায়ে ঢাকা জোনাল অফিসে যোগ দিতে আসা সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন সম্পাদক। সর্বশেষে B D twenty four live dot কমের পরবর্তী কার্যক্রম ঘোষণা করে আনুষ্ঠানিক অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। উল্লেখ্য, অনুষ্ঠানটি B D twenty four live dot কমের বেকারিজ পার্টনার হিসাবে পলি ব্রেড অ্যান্ড বিস্কুট যোগদান করে।
ছেলে মেয়ে আমরা তাদের এরা
B D twenty four live dot com Genial private লিমিটেডের একটি প্রতিষ্ঠান। দুই হাজার এগারো সালের চোদ্দই মে এর রেজিস্ট্রেশন হয়েছিল। এর অস্থায়ী বার্তা সম্পাদকের দায়িত্বে আছেন গোলাম ফারুক দুলাল এবং সহকারী সম্পাদকের দায়িত্বে আছেন Abu Taleb.
আগামী দুই মাসের মধ্যে এই তো
Akash Islam, B D twenty four live dot com, Dhaka.
তার মধ্যে বিদেশ থেকে বিশ নিয়ে আসবে।